ড্রেসের গায়ে যে দেখেন জমজম সুইস কটন লেখা আছে। এগুলো আপনার ডিসকাউন্ট একটা অফারে দিয়ে দিব 500 টাকা করে। যে জমজম সুইস লোনের মধ্যে 2.5 হাত বড় থাকবে জামাগুলো। প্রতিটা কাপড়ের আলহামদুলিল্লাহ ভালো থাকবে, রং কস থাকবে গ্যারান্টি। এগুলো আপনি কোনো পেজও পাবেন না। আপনার ভালো লাগে স্ক্রিনশট মেরে রাখবেন। আর একদম কিং সাইজের মধ্যে থাকবে। আর যে কালার কম্বিনেশন গুলো থাকবে আলহামদুলিল্লাহ অনেক ভালো। জামাগুলো যেগুলো কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেকগুলা ভালো থাকবে, রং কোষ থাকবে 100% গ্যারান্টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের জন্য জমজম সুইস লোনের বিশাল বড় একটা ডিসকাউন্টের অফার থাকবে 500 টাকা করে জমজম সুইস লোন আজকে আমরা আপনাদেরকে দেখাই দিব। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব জমজম সুইস লোনের মধ্যে দেখাবো ড্রেসগুলো। যার যেই ড্রেসগুলোই ভালো লাগবে আপনি স্ক্রিনশট মেরে আমাদের পেজে নক দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো নিতে চাচ্ছি বা নিতে চাই। এগুলো আপনার জামাটা থাকবে আপনার 2.5 হাত বহরের 3 গজের, মানে সুতির উপরে থাকবে জামাগুলো। আমি একটা কাপড় মেলে দেখাই দিয়েছে, যেটা হলো জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা হলো জামার কাপড়টা। আর এটা ওনার সহ আমি ড্রেসটা দেখাই দিতেছি, যেটা হলো ওনা সহ ড্রেসটা। ওনাগুলো আপনার নামাজি ওনা থাকবে, কটনের মধ্যে থাকবে। আর এই যে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই দিই, এই যে দেখেন জমজম সুইস কটন লেখা আছে, বুঝছেন? ড্রেসের গায়ে এরকম জমজম সুইস লোনের লেখা থাকবে। আর এটার মধ্যে প্রতিটা ড্রেসে এরকম কালারের থাকবে, চারটা চারটা করে কালারের সেট থাকবে। এখান থেকে আপনার চারটা চারটা করে কালারের সেট নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পাবেন। আমি প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি, ডিসকাউন্ট একটা অফারে দিয়ে দিব 500 টাকা করে। যেটা হলো এই ড্রেসের মধ্যে আরেকটা কালার, কাপড় কোয়ালিটি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, সকল আপুদের ক্ষেত্রেই হবে। রং কস থাকবে 100% গ্যারান্টি, রং কস থাকবে 100% গ্যারান্টি। যার যেটি ভালো লাগে স্ক্রিনশট মারবেন। আমি বিস্কিট কালারের মধ্যে দেখেন কম্বিনেশন গুলো থাকবে, সাইজের মধ্যে থাকবে 2.5 হাত বহরের মধ্যে। এটা হলো ফুল ফ্রন্ট পার্টটা, আমি ওড়না সহ ড্রেসটা দেখাই দিতেছি। আর যদি আপনি এগুলার পিক দেখে অর্ডার করতে চান তাও পারবেন, পিক আমাদের পেজে দেওয়া আছে। কালার কম্বিনেশন গুলো থাকবে আলহামদুলিল্লাহ অনেক ভালো। জামাগুলো 3 গজ থাকবে, ওড়নাগুলা 2.5 গজ থাকবে, ওড়নাগুলো পাক্কা 5 হাতে নামাজি ওড়না থাকবে। আর সালোয়ারগুলো থাকবে 2.5 গজ কটনের মধ্যে থাকবে, পিওর কটনের মধ্যে। এটার মধ্যে এই যে আরো কালার আছে দুইটা, আমি খুললাম না, জাস্ট আমি প্রতিটা ডিজাইন থেকে সর্বোচ্চ দুটো করে কালার দেখাই দিব, মানে বোঝানোর সুবিধার্থে। যেরকম চারটা চারটা করে কালারের স্যাম্পল থাকবে, প্রতিটা ড্রেসই চারটা চারটা করে কালার থাকবে। তো আপনার এখানে চারটা চারটা করে কালারের সেট নিতে হবে, তাহলে কিন্তু আপনার ক্যাপশনে দেওয়া প্রাইজে পেতে পারবেন। যেটা হলো আরেকটা কাপড়, ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা, যা এটা আমি ওড়না সহ ড্রেসটা দেখাই, স্ক্রিনশট মেরে রাখবেন। আর যদি আপনি চান এগুলোর ছবিও দেখতে পারবেন, পেজে নাম্বার দেওয়া আছে, আপনি পেজে ক্যাপশনে নাম্বার দেওয়া আছে ওটাতে যোগাযোগ করবেন, বা পেজে গিয়ে নক দিলে আমরা এগুলোর ছবি আপনাদেরকে দিয়ে দিব। এই যে এটা হলো কাপড়ের আলহামদুলিল্লাহ ভালো থাকবে, রং কস থাকবে গ্যারান্টি। আর এই যে ড্রেসের গায়ে কিন্তু জমজম সুইস লোনের লগো যেটা ওটা লেখা থাকবে। তো আমি ওড়নাটা সহ দেখাই দিতেছি, ওড়নাগুলো আপনার নামাজি ওড়না থাকবে কটনের মধ্যে, ওনাগুলো আপনার কটনের মধ্যে নামাজি ওনা থাকবে, সকল আপুদের ক্ষেত্রেই হবে। কম্বিনেশন ভালো লাগবে ওটা স্ক্রিনশট মেরা পেজে নক দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো আপনাদের এখান থেকে এগুলো নিতে চাচ্ছি বা নিতে চাই, সেল করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি যদি নেন, নিয়ে যদি সেল করতে না পারেন তাহলে এক্সচেঞ্জ করে অন্য যেই কালেকশন আছে ওগুলা নিতে পারবেন। এই যেটা হলো আরেকটা 2.5 হাত বড় থাকবে জামাগুলা, আর ওনাগুলো থাকবে নামাজি ওনা থাকবে কটনের মধ্যে, সকল আপুদের ক্ষেত্রে হবে। যার যেটাই ভালো লাগে স্ক্রিনশট মেরা পেজে মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমি এগুলো নিতে চাই। আমি সিম মানে আজকে লাইভে সংক্ষিপ্ত আকারে কিছু ডিজাইন আসছে কারখানা থেকে, ওগুলা স্যাম্পল স্বরূপ শো করে দিব। আমাদের নিজেদের প্রোডাক্ট কারখানা থেকে আসছে, তো এই জন্য লাইভে ভাবলাম এগুলো আজকে দেখাই। অনেক আপুরা কম বাজেটের মধ্যে জমজমের কিছু কালেকশন খুঁজতেছেন, আমাদের ইনবক্সে নিয়ে আমাদের দোকানে এসে নিতে পারবেন। দোকানের লোকেশনটা আমি ক্যাপশনে মেনশন করে দিচ্ছি, তারপর মুখে বলে দিচ্ছি হাজী আব্দুল সালাম মার্কেট, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। যে এরকম কালারফুল কালেকশন কিন্তু আপনি আমাদের লতিফ বাটিক থেকে একদম হোলসেল একটা প্রাইসে নিতে পারবেন, 500 টাকা করে প্রাইস। এগুলো 750 টাকা করে মার্কেটে সেল করা হয় পাইকারি, আমাদের এখানে 500 টাকা করে কিন্তু নিতে পারবেন। এগুলো কাপড় কম্বিনেশন থাকবে আলহামদুলিল্লাহ ভালো, রং কস কিন্তু গ্যারান্টি। আর অনেক আপুর আমাদের দোকান চিনে না, তো ওনারা কি করে আমাদের না জিজ্ঞেস করে আমাদের দোকানে আসে। তো আপনি দোকানে আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন যে ভাই আমি দোকান আসতে চাচ্ছি, আপনি কোন জায়গা থেকে আসবেন, আমরা কিন্তু আপনাকে একটা শর্ট লোকেশন বলে দিব। বা আপনি গুগল ম্যাপে গিয়ে বলবেন যে ভাই আমি লতিফ বাটিকে আসবো, যে আমি গুগল ম্যাপে গিয়ে আপনি লতিফ বাটিক লিখে সার্চ দিবেন, তাহলে আমাদের দোকানের লোকেশন যেটা আছে ওটা আপনি দেখতে পাবেন। মানে আমাদের দোকানের লোকেশনটা গুগল ম্যাপে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। তো এটার মধ্যে থেকে এই যে আরেকটা লাস্ট একটা কম্বিন ডিজাইনগুলো দেখাই দিতে করতে না পারলে এক্সচেঞ্জ ফেসিলিটি কিন্তু আমাদের লতিফ বাটিকে পাবেন। এগুলো কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো থাকবে, রং কস পাকা, রং কস যাবে না, রং কস আলহামদুলিল্লাহ ভালো। আর আপনার আমাদের পেজে তো আরো বিভিন্ন কোয়ালিটির ফ্যাব্রিক্সের ডিজাইন আছে, আপনি চাইলে ওগুলোও দেখতে পারেন। যেটা হলো আরেকটা, আমি মানে আজকে জাস্ট লাইভে সংক্ষিপ্ত আকারে কয়েকটা ডিজাইন দেখাই দিতেছি। মানে আমাদের দোকানে জমজমের মধ্যে কি ফ্যাব্রিকের কোয়ালিটির ডিজাইনগুলো আছে ওগুলো আমি আপনাদেরকে লাইভে দেখাই দিতেছি। এগুলোর পিক আপনি পেজে গিয়ে বলবেন যে ভাই আমাদের এগুলা পিক দেন, তাহলে আমরা কিন্তু আপনাদেরকে পিক দিয়ে দিব। তো এই ফাঁকে আমাদের দোকানটা একটু দেখা দাও। আমাদের দোকানের সব কোয়ালিটির কালেকশনে কিন্তু আমাদের লতিফ বাটিকে পাবেন। এদের সব ধরনের কালেকশনে কিন্তু আমাদের লতিফ বাটিকে একদম পর্যাপ্ত পরিমাণে স্টক করা আছে। আপনার যে ফ্যাব্রিক ভালো লাগবে আপনি ওটাই কিন্তু নিতে পারবেন। আমি দোকানটা বাহির থেকে দেখাই দিই। এই যে দেখেন, এই যে এটা হলো আমাদের একটা সব লতিফ বাটিকের, এই যে এটা হলো আরেকটা। মানে আমাদের সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানের মাধ্যমে আপনি নির্দ্বিধায় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা সংক্ষিপ্ত আকারে থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।